আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম learn point zero four চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে আলোচনা করব হসন্ত নিয়ে। আমরা অনেকেই জানি না যে কোথায় হস চিহ্ন বসবে, তো সে বিষয়ে আজকে একটু আলোকপাত করব। যে হসন্ত অথবা বলা হয় কি হস চিহ্ন, হস চিহ্ন, হস চিহ্ন, এই যে হস চিহ্ন কোথায় বসবে। তো আমরা যদি আর এই যে হসন্ত বা হস চিহ্ন বেশি ব্যবহৃত হয়, যেমন আমরা যদি বাংলা যে একটা গ্রামার রয়েছে সেটা হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম, উচ্চারণের নিয়মে যখন আমরা উচ্চারণ করি তো সেখানে বেশি ব্যবহৃত হয়। যেমন এই যে অধ্যক্ষ, অধ্যক্ষ, এটাকে যখন আমরা উচ্চারণ করি কি হয়, অধ্যক্ষ, অধ্যক্ষ, সরি অধ্যক্ষ। তো এই যে এই যে একটা হস বসে এবং এই জায়গায় কেন এই দুই জায়গায় হস বসলো অথবা হস চিহ্ন অথবা হলন্ত কেন বসলো? তো এখন বিষয় হচ্ছে যে আমরা কোনো কিছু যখন উচ্চারণ করি তখন তার শেষে যদি অ উচ্চারিত না হয় সেখানেই হস বসবে। অর্থাৎ আমরা যে জায়গায় উচ্চারণ করব তার শেষে যদি ওয়া অর্থাৎ স্বর উচ্চারিত না হয় তাহলে সে জায়গায় স্বর অথবা কোনো কার উচ্চারিত না হয় সেক্ষেত্রে হস বসে। যেমন এই জায়গায় বসে নাই কেন, এই যে ও দো, এই ওকার আসছে, যে জন্য বসে না, এই খো ওকার আসছে। কিন্তু আমরা যদি ওদ আসে, আসে না। এবার যদি আমরা এটা বলতাম যে ওদো, এরকম কোনো থাকতো ওদো, তখন কিন্তু এই জায়গায় হস বসতো না। তার মানে কি যে ওদ অর্থাৎ এর এই যে দয়ের শেষে কিন্তু ওয়া আসে না, এজন্য এখানে হস বসছে। তো এই হলো বিষয়। আমরা যদি আবার লিখি যে হস, এই যে হস, হস লিখলাম, তো এর নিচেও কিন্তু একটা হস চিহ্ন রয়েছে। এর কারণ কি, যখন আমরা হস বলি, হস এর যে শয়ের পরে কি ও আয় আসে না। এই আবার যদি আমরা যদি লিখি যে হাসো, লিখলাম কি হাসো, এই শেষে কিন্তু এই যে শয়ের শেষে কিন্তু ও আইছে, তাই না, স যোগ ও আইছে, এই যে ও, স যোগ ও, হাসো, এই এই জন্য এখানে বসে নাই।
তো এই ছিল আমাদের আজকের যে টপিক, যে কোথায় হস বসবে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কোনো একটা ক্ষুদ্র একটা শব্দ অথবা শব্দাংশ যার পরে অ উচ্চারিত হবে না, যেমন এই ওদ, কিন্তু এই জায়গায় যদি হতো যে ওদো, তখন কিন্তু এই হস বসতো না। আবার দোক, এই জায়গায় একটা বসছে, যদি ওকার বা আকার রসিকার এগুলো কার আসতো তাহলে কিন্তু এই হস চিহ্ন বসতো না। তো মূল কথা হচ্ছে যে আমরা যখন কোনো একটা শব্দ উচ্চারণ করব অথবা শব্দাংশ উচ্চারণ করব, তার শেষে যদি অ না আসে, অ না আসে অর্থাৎ কোনো কার না আসে, সেক্ষেত্রে হস বসবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।